বুনুর কোলে নিয়েছি আমি। হ্যাঁ দেখেন আমাদের বুনু, ছোট্ট বুনু, বুনুর কোলে নিয়ে ঘুরতে বেরিয়েছি। বুনু লজ্জা লাগছে?
না।
এই যে যাই বাড়ি এসেছিলাম অষ্টম পরে, আর কালকে রাত্রে যা অষ্টম পরে আমরা নাম গান কীর্তন শুনেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সকাল সকাল এখন স্নান করে নিয়েছি, এখনও পাড়ার যাওয়া হয়নি, যখন যাব তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে এই বাড়িটা ঘুরতে, ওদের পুরনো বাড়িটা ঘুরতে যাচ্ছি। আর দিদিদের ওই যে নতুন বাড়ি, ওই যে মাসি যাচ্ছে, মেসোমশাই, মা আসছে। চলো বুনু, কষ্ট হয়ে গেছে। এটা ভীষণ আম হয়, ভীষণ আম। ওই আমের বোল টোল দেখেছো? হুম,
হ্যাঁ।
ওদের আলাদা, পুরনো বাড়ি কিরকম বেশ ভালো লাগছে। নিতাই নিয়ে আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, আর টোটো ভাড়া করেছিল, টোটোর মধ্যেই গৌরনিতাই উঠেছিল, কোনো বাড়িতে যাবে না, রাস্তায় রাস্তায় ঘুরবে। তাহলে আমার ভিডিওটা দেখতে থাকুন। দাঁড়া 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 দাঁড়া। কেউ তো নাচ কর। দেখেন আমাদের দিদিদের এখানে হরিতলা। আপনার ফটো তুলবো কেন আমি?
প্রখালিল সুশীতল।
দাসে বলে আমার মনে
এই ছয় গোসাই যাবে করুণা করিবে। এই ছয় গোসাই যাবে করুণা করিবে। আরে বোঝে রাধা কৃষ্ণ সেবা অবশ্য পাইলে। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্ধ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্ধ। আরে না হইতে বিষ্ণু নাম অভীষ্ট পূরণ। আরে না হইতে বিষ্ণু নাম অভীষ্ট পূরণ।
ললিতা বিশাখাদি কত সখী গো।
আনন্দে বল হরি বল ভজ বৃন্দাবন।
আনন্দে বল হরি বল ভজ বৃন্দাবন।
কেশিঘাট বংশীবট
কেশিঘাট বংশীবট
আনন্দে বল হরি বল ভজ বৃন্দাবন। শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। আনন্দে বল হরি বল ভজ বৃন্দাবন। আনন্দে বল হরি বল ভজ বৃন্দাবন।
প্রার্থনা করিয়া।
লুট লুটে তোরা রে ভাই, লুট লুটে নে তোরা।
লুট লুটে নে তোরা রে ভাই, লুট লুটে নে তোরা।
লুট লুটে নে তোরা রে ভাই, লুট লুটে নে তোরা।
লাগলো হরি লুটের বাজার, লুট লুটে নে তোরা। লুটেতে করো আগমন। আরে লাগলো হরি লুটের বাজার, লুট লুটে নে তোরা।
লাগলো হরি লুটের বাজার, লুট লুটে নে তোরা।
রোজের হাটে হাট বসেছে, দেখবি যদি তোরা।
রোজের হাটে হাট বসেছে, দেখবি যদি তোরা।
রোজের হাটে হাট বসেছে, দেখবি যদি তোরা।
প্রযুক্তা মণ্ডল, কিষানজিৎ সর্দার, প্রযুক্তা মণ্ডল অনুপস্থিত।
ভাইরা চলে যাচ্ছে নাকি
কিষান সর্দার দাও। হরিবল। প্রযুক্তা মণ্ডল।